এক মিনিট, আমার মা বোন মেয়েদের একটা কথা বলবো, নিশ্চয়ই তোমরা বা আপনারা উলু দিতে পারেন। আমাদেরকে উলু দিয়ে একটু শোনান, আমরা বহু দূর থেকে এসেছি তো শুনবো যে হ্যাঁ এখানকার মায়েরা খুব সুন্দর উলু দিতে জানে।
আরে দাঁড়াও না বাবা, অত ছটফট করলে হয়? কাজকর্ম করাতে গেলে ধীরে ধীরে মজুরি খাটাতে হয়। তোমার সকালবেলা কাজে এক কাপ চা খেয়ে বলো 3 বিঘেটা করে 4 বিঘে চলে যাবে, হয়? মায়েরা কাজ সেরে সবে আসছে,
দারুণ।
খাওয়া দাওয়া করে মায়েদের বিশ্রাম নেই, ঘেমে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা মা, আপনারা রাগ করবেন না, ওই ছেলেটা না খুব পাজি ছেলে আছে, আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছে মা। আমা একটা কথা বলবো? ও বাবা একটা কথা বলে, ও বাবু একটা কথা বলে, আপনাদের এখানে কিপটে লোক আছে আমার মতন কেউ আছে? কজন? একজন। বাহ, আমাদের ওখানের মধ্যেও আছে বাবা। কারো 1 টাকা নেবে না, কারো কে 1 টাকা দেবে না। না, হ্যাঁ, সে জমানো বাবা দেখি না, 1 টাকা কারো খাবে না আর 1 টাকা দেবও না, তাকে বলা হয় কি কিপটে লোক, তাই তো বাবা। ছেলে পুলে তো নেই, একটা মেয়ে যদিও হয়েছে, 4-5খানা গ্রামের দূরে বিয়ে দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, আগো মেয়েটাকে বিয়ে দিলাম, একদিন দেখতে যাবে না? বলে যাব, গেলে তো পয়সা খরচা বাবা, 250 বা এক পোয়া বাতাসা নিতে হবে। তখন খারের 1 পোয়া ছিল, 2 পোয়া ছিল, তো মা আপনারা জানেন তো। তো বলে এক পোয়া বাতাসা কিনতে গেলেই তো আমার জিভ বার হয়ে পড়বো, অথচ বহু টাকার মালিক, মানে সম্পত্তি বিষয় অনেক টাকা আছে। তেমন সময় বললেন, ওই আমার যে চাষের ধান হচ্ছে, এক বস্তা খই ভেজে দাও, আমি ওই ধামায় করে নিয়ে মেয়ের বাড়ি যাব। ওনার স্ত্রী শুনে খুব আনন্দ যে অনেক দিনের পর মতি গতি ফিরেছে, একটু মেয়ের বাড়ি যাবে। ওমা এইদিকে গো, কিপটে লোকটা ওদিক না এদিক আছে। তা এমন সময় বউ করেছে কি, খই ভেজেছে এক ধামে, খই ভেজে স্বামীকে বলছে তাহলে কবে যাবে? বলে কাল সকালবেলায় যাব। বলে সকালে যাবে, এত রাস্তা, খাওয়া দাওয়া করে একটু দুপুর দুপুর বার হবে। বলে বাবা রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া করেছে, আর দুপুর দুপুর ওই খইটা মাথাতে গামছা চাপা দিয়েছে ধামার মাথায়, আর মাথায় করে নিয়ে যাচ্ছে। আর বাবা কাল বৈশাখী ঝড় উঠে ওই খই সব হুড়ু হুড়ু হুড়ু।
কিপ্টে লোক দেখে বলে উড়োখই গোবিন্দায় নমঃ বলার সঙ্গে সঙ্গে গোমা বজ্রঘাতে মৃত্যু হলো। আসতে বাবা, বলার সঙ্গে সঙ্গে বজ্রঘাতে তার মৃত্যু হলো। নিয়ে গেল কে? যমরাজ। কার কাছে? ধর্মরাজের কাছে। ধর্মরাজ নিয়ে পাঠাচ্ছে কোথায়? চিত্রগুপ্তর কাছে। যমরাজ গিয়ে বলছে এই উড়োখাই গোবিন্দকে নিয়ে এইছি। ধর্মরাজ খাতা খুলে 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 দেখছে যে পুণ্য সঞ্চয় কোথাও নেই। আমার হাই দেখো কি বলুন বলুন তো, আমার দোষ নেই, আমি 3 ঘন্টা গান করবো, টাকা নেবো, চলে যাবো। তারপরে সকালবেলা বলবে আগো বৌদি, ও দিদি, ছেলেটা ওই এসছিল কি করলো বলে, একটাই এখানে প্রমাণ আছে, বলে ওরা অন্য কথা বলবে, ঠাকুর দেবতার কথাই বলছিল, ওরা অন্য কথা বলবে গা দিদি, ঠাকুর দেবতার কথাই বলছিল, কিন্তু কোন ঠাকুরের কথা কোথায় দিল আর কি বললো শুনলো না। একটু শুনুন মা, ভালো হবে। তাই উড়োখাই গোবিন্দ যখন বজ্রাঘাতে মৃত্যু হলো, যমরাজ নিয়ে গেল ধর্মরাজের কাছে। ধর্মরাজ খাতা খুলে খুলে দেখছে, বলে এর 1 টাকা কারো থিনে নেয় না, 1 টাকা কারোকে দেয় না, তো পুণ্য সঞ্চয় কোথাও লেখা নেই, তাহলে একে কোথায় পাঠাবো? এমন সময় চিন্তা করছে, যমরাজকে বলছে এ তো পুণ্য সঞ্চয় কোথাও কিছু লেখা নেই, তাকে একে কোন ঘরে পাঠাবো রে বাবা, কার বাড়িতে দেবো? শোন শোন, আমার মাথায় ঢুকছে না, তুই ওই এ কদিনই শিবলোকে নিয়ে যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুনুন বাবা, বলে একে শিবলোকে নিয়ে যা, শিব বলতে পারবে। এমন সময় শিবলোকে যাবে, তা উড়োখাই গোবিন্দ নমঃ বলেছে আমি তো যাব না। যমরাজ এসে বলছে উড়োখাই গোবিন্দ নমঃ চলো শিবলোকে যেতে হবে। যমরাজ যখন বলেছে উড়োখাই গোবিন্দ নমকে, উড়োখাই গোবিন্দ নম বলছে আমি তো যেতে পারবো না। বলে কেন? বলে তোমাকে ধর্মরাজ বলেছে যেতে হবে। বলে আমি পারবো না, আমাকে নিয়ে আসা হয়েছে যমরাজে, আবার যেতে হবে শিবলোকে, আমি যেতে পারবো না। ধর্মরাজ বলে দিয়েছে। এবার যমরাজ চিন্তায় পড়েছে, বাবা এখানে রাজারহাট থানা না কি আছে, সিরাকল থানা, আপনাদের কোন এরিয়া আমি জানি না, বিষ্ণুপুর, বিষ্ণুপুর থানা যদি আপনাকে ধরে যতক্ষণ না মাল ডেলিভারি দিতে পারবে তার আওতায় পড়ে আছে। তো এমন সময় যমরাজ মনে মনে করছে বাবা একে নিয়ে এসে কি বিপদে পড়েছি। হ্যাঁ, হ্যাঁ, তা কি বিপদে পড়েছি? তখন উড়োখাই গোবিন্দায় নমকে বলছে চলো। বলছে আমি যেতে পারি বাবা, হেঁটে হেঁটে যেতে পারবো না, হাঁটতে পারবো না। যমরাজ মনে মনে করছে বাবা ভালো তো, একে নিয়ে এসো, আমি বিপদে পড়েছি। বলে কিসে যাবি? বলে আমাকে জাতক করে নিয়ে যেতে হবে। যমরাজ দেখছে একটা গাছের গোড়া পালকিওয়ালা নিয়ে এসে হাওয়া খাচ্ছে, পালকিটা আছে, গাছের গোড়ায় বসে একা হাওয়া খাচ্ছে। যমরাজ দেখে বললেন, ভাই ও ভাই, তোমার এই পালকিতে এই উড়োখাই গোবিন্দকে নিয়ে যাবে? বলে মাফ করবেন যমরাজ। বলে কেন, তোমার তো পালকি আছে। বলে পালকি আছে বটে, আমি একা আছি। হরি বল, পালকি আছে বটে, আমি তো একা আছি, তাহলে আর একজন কাঁধ দিতে হবে একদিক, আমি নাহলে একদিকে দিচ্ছি। তখন যমরাজ বলছে, বলে ভাই চলো, ধর্মরাজ বলেছে শিবলোকে নিয়ে যেতে হবে, তাহলে আমি একদিকে কাঁধ দিই। বলে যমরাজ একদিকে কাঁধ দিয়েছে, আর উড়োখাই গোবিন্দা নম পালকির ভিতরে বসেছে। এবার বসে একে একে চলেছে কোথায়? শিবলোকে। শিবলোকে গিয়ে বলছে, প্রভু প্রভু, কে কে? আমি ধর্মরাজ। ধর্মরাজ, ভালো করে নাম বল। আমি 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 যমরাজ, যমরাজ, যমরাজ। ও এখানে কেন? বলে কি বলবো প্রভু, এই উড়োখাই গোবিন্দ বজ্রাঘাতে মৃত্যু হয়েছে, আমি নিয়ে গেছি। যমরাজ বলছে তুমি নিয়ে যাও, ধর্মরাজ বলছে তুমি নিয়ে যাও শিবলোকে, শিব বলতে পারবো ওর পূর্ণ সঞ্চয় কোথায় আছে। তা বাবা নিয়ে গেছে, নিয়ে গিয়ে শিব বলছে তোমার মতন বোকা বোধ এই জগতে আর কেউ নেই। বলে কেন? বলে আমি যদি বলতে পারতাম তাহলে আমি এই পঞ্চমুখে সদাই কৃষ্ণ নামে বলে বলে বেড়াতাম। আমি যদি বলতে পারতাম তাহলে পঞ্চমুখী আমি সদাই কৃষ্ণ নামে বলতে, এখনো পর্যন্ত বলে শেষ করতে পারলাম না। তুমি নিয়ে ওছো আমার কাছে, ওর পূর্ণ সঞ্চয় বলে দেবো আমি। বলে প্রভু আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এবার যমরাজ যখন কাকুতি মিনতি করেছে, বলে এক কাজ করো, তুমি চলে যাও ব্রহ্মলোকে।
উড়োখাই গোবিন্দায় নমকে বলছে, গোবিন্দ পালকিতে বস। বলে কোথায় যেতে হবে? বলে ব্রহ্মলোকে। বলে আমি তো আরে যেতে পারবো না, নিয়ে গেলে আমায় যমলায়, আবার নিয়ে যাচ্ছে শিবলোকে, শিবলোক থেকে আবার বলছো ব্রহ্মলোকে যেতে হবে, আমি যেতে পারবো না। বলে বাবা ওর তোর জোড়হাত করে বলছি বাবা পালকিতে আমার ওঠ একবার। তা যখন উড়োখাই গোবিন্দ নামা উঠেছে আর ওই পালকি করে ব্রহ্মলোকে চলে গেছে। গিয়ে বলছে প্রভু দণ্ডবাদ, প্রভু দণ্ডবাদ। কে? আমি যমরাজ, আমি নিয়ে এসেছি উড়োখাই গোবিন্দ নাম, বজ্রঘাতে মৃত্যু হয়েছে, ওর পুণ্য সঞ্চয় কোথায়, ওকে পাঠাবো একটু বলে দিন। বলে তুমি একেবারে মূর্খ, তুমি একেবারে মূর্খ। কারণ আমি যদি বলতে পারতাম চতুর্বদনে আমি কৃষ্ণ নাম করতাম। জয় রাধে বাবা। কি গো মা, যদি আমি বলতে পারতাম চতুর্বদনে কৃষ্ণ নাম বলতাম, হ্যাঁ? তাহলে প্রভু আমায় আপনি বাঁচান, কোথায় যাব? বলে চলে যাও গোলকে চলে যাও, যার নাম তার কাছে যাও, সে বলে দেবে পথ, আমি বলতে পারবো না। এমন সময় যমরাজ বলছে একে ধরে আমি যে কি বিপদে পড়েছি আমি জানি বাবা। হ্যাঁ, আপনারা যতই ফাঁকি দিন না কেন, যে শোনার সে শুনছে, যার সোনার কান আছে সে শুনছে। তেমন সময় গোলকে যখন নিয়ে যাচ্ছে উড়োখাই গোবিন্দায় নমকে, ওমা গোলকে কিরম বিচার হচ্ছে দেখুন। আপনি horinum শুনতে এসেছেন, একভাবে শ্রবণ করছেন, তোমার একটা ঘর আছে। তুমি দু মনে শ্রবণ করছো, তোমার একটা ঘর আছে। তুমি তিন মনে শ্রবণ করছো, তোমার একটা ঘর আছে। তুমি বাড়ি থেকে আসো না, তোমার একটা ঘর আছে। পাপ পুণ্যর বিচার হচ্ছে ওই গোলকে বৃন্দাবনে। কাকে একটু গরম জলে চুবোচ্ছে, কাকে গরম তেলে চুবোচ্ছে, কাকে আগুনে পুড়িয়ে মারছে, কাকে কাটতেছে। ওই গোলকে বৃন্দাবনে গোলকের কত কিছু ওখানে ঘটনা চলছে। আবার যারা কৃষ্ণ নামে বদনে বলছে, যারা কৃষ্ণ ছাড়া জানে না, কৃষ্ণ চরণে ছাড়া যারা বোঝে না, যারা কৃষ্ণকে না সেবা দিয়ে সেবা করে না, তাদের জন্যই নীলাময় বৃন্দাবনে এক ঘরে ভাগবত পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে। উড়োখাই গোবিন্দকে যখন নিয়ে পৌঁছেছে, প্রভুর সঙ্গে দেখা করবে গোলকে। উড়োখাই গোবিন্দায় নম পালকি থেকে দেখছে সামনের দরজায় সবাই মিলে করে করতালি দিয়ে কীর্তন গাইছে। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। একটু শঙ্কর ধ্বনি। গোলকে যখন গিয়ে দেখছি ওই উড়োখাই গোবিন্দায় নম, সবাই মিলে যারা পাপ পুণ্য করেছে, যারা পুণ্য সঞ্চয় করেছে, তারাই ভাগবত পাঠ করছেন, আর এরা শ্রবণ করছে, আরে করে করতালি দিয়ে বলছে রে ওগো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওগো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম ওগো রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার আপনারা কেমন আজ বসে আছেন বলুন? এক বছরের পরে যার দুটো বোন এসেছে, কার শ্বশুর শাশুড়ি এসেছে, কত আনন্দের দিন। কার মেয়ে জামাই নাতি পুতিদের নিয়ে কত আনন্দের দিন, আজ একসঙ্গে বসে আছেন। তাই মাগো আমি বলি, আপনারা যে শঙ্কর নিয়েছেন একবার উলোধ্বনি দিন, শঙ্কর ধ্বনি দিয়ে হাতে করতালি দিয়ে বলুন তো, ও গো হরে কৃষ্ণ।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জপ হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জপ হরে রাম হরে রাম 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 হরে হরে।